হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি তোমাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো যাই হোক, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো ঘড়িতে বাজে সকাল সাতটা দশ, আর আমাদের স্নান পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ ছেলে মেয়ের জন্য ম্যাগি বানিয়ে রেডি করে নিয়েছি, আর ছেলে এখনও বিছানা থেকে ওঠেনি। আর আমাদের জন্য চা বানিয়ে নিয়েছি, আর একটুখানি দুধ ছিল, দুধটা আমি গরম হওয়ার জন্য দিয়ে দিলাম। তো এখন আমরা চা খাবো। তো এত তাড়াতাড়ি কেন রেডি হয়ে গেছি সেটাই তোমাদেরকে বলছি। অ্যাকচুয়ালি আজকে আমার ছোটো জায়ের সিজারিং আছে, তো আমরা ওখানে যাব, মানে নার্সিংহোমে যাব আমরা, আমার বর আর আমি, আর ছেলে মেয়ে ঘরে থাকবে। তো এদিকে দেখো সব কিছু যদি ওদেরকে মানে রেডি করে না দিয়ে যাই তাহলে ওরা ঘুম থেকে উঠে কি টিফিন খাবে, কি করবে, তো সেজন্য ওদেরকে ডাক দিয়ে উঠালাম। উঠিয়ে দেখো এখানে আমরা চা খেতে বসে গেছি। তো আমরা একটুখানি চা খেয়ে চলে যাব, কারণ কতক্ষণ না কতক্ষণ লাগে সেটা তো বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে দেখো চা খেতে বসে গেছি আমি, আমার বর আর আমার মেয়ে। তো আমার মেয়ে খালি গায়ে ছিল, সেজন্য আর তোমাদেরকে দেখাইনি। তো যাই হোক, হ্যাঁ, এখন বেরিয়ে পড়লাম আমরা চাটা খেয়ে। আর বাইরে না বৃষ্টি হচ্ছে, তো তেমন বেশি না, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু এই হালকা বৃষ্টির মধ্যেও মানে ভিজে যাচ্ছি। আর মোবাইলটা কোনো রকমভাবে বের করে একটুখানি ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার জামা আর আমার বরের জামা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর রাস্তাঘাট দেখে তো বুঝতেই পারছো। তো যাই হোক, একটুখানি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে মানে টেনশান হচ্ছে কি হবে কি হবে, সবারই এমন মানে টাইমে টেনশান হয়, তো যেটা আমারও হচ্ছে। তো যাই হোক, বর থাকাতে আমার সুবিধে হয়েছে, না থাকলে কিন্তু আমার অনেকটা অসুবিধে হয়ে যেত, মানে রিক্সা করে বা গাড়ি করে আসতে হতো। তো যাই হোক, ফাইনালি আমরা এসে পড়েছি নার্সিংহোমে। তো এখন আমার বর ফোন করে জিজ্ঞেস করছে দেবরকে কোথায় আছে, তো সামনেই আছে, তো চলো যাই। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে রুম, তো এখানে এসেছি। এসে আমার দেবরের তো আগে মেয়ে, তোমরা তো জানোই। তো দেবরের মেয়ে তো ভীষণ খুশি, ভাই নিয়ে আসবে। তো আমার বড়কে দেখে বাস আদর করলো। তোমরা তো অনেক ভিডিওতে দেখলে আমার দেবরের মেয়েকে। তো এদিকে দেখতে পাচ্ছ আমার ছোটো জায়কে বেডে শুয়ে দিয়েছে আর স্যালাইন চলছে। আর এখানে দেবর আর জায়ের বড় বোন দাঁড়িয়ে আছে, কথাবার্তা বলছে নার্সের সাথে। আর ওনাদের তো যা যা মানে করণীয় সেটা তো করছেই। তো যাই হোক, আজকে একটা কথা মানে বারবার মনে পড়ছে, আমার দেবরের মেয়ে যাকে নিয়ে আমরা বসে আছি, ও জন্ম হওয়ার সময় আমার দেবর আর যা আগে দিয়ে এসে পড়েছে, আমাকে বলেছিল পরে দিয়ে আসতে। তো তখন আমার হাজব্যান্ড ছিল না কাছে, তো আমি ছেলে মেয়েকে সামলে আস্তে আস্তে আমার দেবরের মেয়ের জন্ম হয়ে গেছে। তো আজকেও মানে আস্তে আস্তে ভাবছি যে বৃষ্টির কারণে যদি আজকেও এমন হয়। তো যাই হোক, আগে দিয়ে এসে পৌঁছালাম। আর এখানে দেখো আমার জায়ের মা দাঁড়িয়ে আছে। তো সবার মনের ভিতরে এই টাইমটা একটা মানে খুব টেনশান হয়। তো আমরা এসেছি ঠিকই, মানে ভিডিও একটুখানি করে নিচ্ছি, কিন্তু খুব মনের মধ্যে টেনশান হচ্ছে কি হবে কি না। তাছাড়া সত্যি এই যে মা হওয়ার এই যে মানে মুহূর্তগুলো, এগুলো খুবই মানে কঠিন ব্যাপার হয় সত্যি। কারণ আমিও তো দুবার মা হয়েছি, আমি ব্যাপারটা বুঝি। তো দেখো আমার যা কান্না করছে, তো আমরা বলছি কান্না করবি না, আমরা আছি, চিন্তা করিস না। তো যাই হোক, এখন দেখো ওটিতে নাও নেওয়ার ব্যবস্থা হয়ে গেছে, এখন ওটিতে নিয়ে যাচ্ছে। আর আজকে মানে কি বলবো, মানে মনের মধ্যে বললাম না, ভীষণ আনন্দ হচ্ছে, আবার টেনশনও হচ্ছে। আর তো দেখো এখন নিয়ে যাচ্ছে। তো যাই হোক, ওটিতে নিয়ে গেছে। আর আমরা এখানে সবাই অপেক্ষা করছি। তো আমার দেবর আর আমার হাজব্যান্ড এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছে।
আর আমি এদিকে ছোট্ট বুড়িটাকে সামলাচ্ছি আর ঠাকুরের কাছে শুধু প্রার্থনা করছি, ঠাকুর সব কিছু যেন ঠিকঠাকভাবে হয়ে যায়। কারণ মানে সত্যি এই টাইমটা খুবই টেনশান হয়, খুবই টেনশান হয়। তো যাই হোক, ওর সাথে কথা বলছি ওকে, আর ও তো মার জন্য ভীষণ টেনশান করছে।
বন্ধুগণ দেখো আমরা কিভাবে অপেক্ষা করছি। তো দেখতে পাচ্ছ এখানে আমরা সবাই ব্যস্ত আছি আমার দেবরের মেয়েকে নিয়ে। তো এটা হচ্ছে আমার বড় যা আর আমার ভাসুরের ছেলে, তোমরা অনেক ভিডিওতেই দেখেছো। তো আমরা সবাই মিলে মানে অপেক্ষা করছি আর আমার দেবরের মেয়েকে সামলাচ্ছি। আর চলো এখন দেখাই আমাদের ফ্যামিলি মেম্বার, মানে নতুন ফ্যামিলি মেম্বার এসে গেছে। এই যে দেখো, কি বন্ধুরা দেখে কি বুঝতে পারছো কি হয়েছে? তো আমি বলেই দিই, ছেলে হয়েছে। তো এটা শুনে আমরা সবাই এতটা খুশি হয়েছি। প্রত্যেকটা মানুষই চায় যে আগে মেয়ে হলে পরে ছেলে হোক, আগে ছেলে হলে পরে মেয়ে হোক, ছেলে মেয়ে দুটো হলে ভালোই লাগে। আর এখানে দেখো আমার দেবরের মেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি মাকে দেখে ওর ভীষণ কষ্ট হচ্ছে, মা যে শুয়ে আছে সেটা দেখে কান্নাকাটি শুরু করে দিয়েছে।
আমরা এখানে বসে আছি, সোনু আর আমি।
আর আমার বর গেছে বাজার করতে। জেঠু কোথায় গেছে বলো?
বাজার করতে।
বাজার করতে কি কিনতে গেছে?
মাছ।
মাছ কিনতে গেছে বন্ধুরা। এখন আমরা গিয়ে রান্না বান্না করব, মাছ দিয়ে খাবো নাকি? হুম। তো এখন আছি আমরা লেকচুমনি বাজারে। কোথায় কোথায় আছি আমরা বলো? লেকচুমনি বাজারে।
লিখতে
বাজারে আমরা এখানে একটা টেবিল পেয়েছি, এটার মধ্যে বসে আছি। বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে,
বেশি হচ্ছে,
বেশি হচ্ছে তো বন্ধুরা, বেশি হচ্ছে, বৃষ্টি বেশি হচ্ছে। তো এখন যাব ঘরে, ঘরে গিয়ে স্নান টান করব, তারপর রান্না বান্না করব। রান্না বান্না করে আবার আমার বর নিয়ে আসবে খাবার দাবার। এখানে আমার দেবর তো মানে খেতে পারবে না, দেবর তো এমনিতেও অসুস্থ।
কি অসুস্থ?
তোমার বাবা?
মা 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 baby baby baby
বাবা তো অসুস্থ। baby baby. তুমি খুশি নি?
হুম হ্যাঁ
ভাই এসেছে যে, ভাই এসেছে, ভীষণ খুশি। তো বন্ধুরা, হুম
কান্না কান্না
হুম দেখো একটু পরে পরে পাপ্পি দিতে লাগে, না হলে হয় না। একটু পরে পরে পাপ্পি দিতে লাগে না? তো তুমি আমার এক গালে দিয়েছো, আরেক গালে দাওনি।
হুম
হুম, দেখেছো, একটু পরে পরে পাপ্পি দিতে লাগে জেম্মাকে, ঠিক আছে না? হুম, জেম্মাকে তুমি ভালোবাসো?
হুম
জেম্মাকে তুমি ভালোবাসো কতটুকু? এতটুকু? ও দেখেছো, জেম্মাকে ভালোবাসে এতটুকু। আর জেঠুকে, জেঠুকে ও মা, জেঠুকে বেশি, জেম্মাকে কম।
না তোমাকে
হুম, দেখতে পাচ্ছ, জেম্মাকে এতটুকু ভালোবাসে, বুঝতে পারছো বন্ধুরা?
আচ্ছা তো।
তো বন্ধুরা আমরা নার্সিংহোম থেকে বেরিয়ে সোজা এসে পড়েছি বাজারে, কারণ এই বাজারটা আমাদের হ্যাঁ, ঘর থেকে অনেকটা দূর। আর এই বাজারে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, একদম মনের মতো সব সবজি পাওয়া যায়। তো বাজারটা একটু ভেতরে, আমরা এখানে দেখো বৃষ্টি হচ্ছে দেখে আমরা এখানে বসে আছি। আর আমাদের সাথে নিয়ে যাচ্ছি আমাদের ছোট্ট সোনা মাটাকে, কারণ ও আমাদের ঘরে গেলে বেশি মানে আনন্দ পায়, কারণ আমার মেয়েও আছে, আমার মেয়ের সাথেও ও খেলা করতে পারে। কখন থেকে নার্সিংহোমেই পাগল করে দিচ্ছে যে মা চলো না চলো না, মামন দিদিকে নিয়ে আসোনি কেন,
আমি না মামন দিদির কাছে যাব। তো যাই হোক, বাচ্চারা বাচ্চাদেরকেই চেনে, তো ওরা গিয়ে একটু খেলা করবে, একসাথে থাকবে, সেটা হচ্ছে ব্যাপার। আর ও নার্সিংহোমে থেকে কি করবে, সে কারণে আমরা নিয়ে যাচ্ছি এখন ওকে। তো আমার বর গেছে বাজার করতে, আর আমরা এখানে বৃষ্টির মধ্যে কি করব, বসে আছি। আর ঘরে ছেলে মেয়ে একা আছে, সেটাও একটা টেনশান হচ্ছে। তো যাই হোক, রান্নাবান্না করে আবার পাঠাতে হবে। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করব। কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।